আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। তো কিছুদিন আগে দুখু ভাই ছুটিতে আসছিল, তো ভাইয়া এসে বলল যে এরকম ভাইয়া মসজিদের যে ছোট বাচ্চারা আছে তাদের জন্য একটা স্পোর্টসের আয়োজন করতে চাই। তো আমাদের বলল যে কেমন হয়। তো আসলে আমরাও বললাম যে হ্যাঁ ভাইয়া, সেটা এটা তো আসলে খুব ভালো একটা উদ্যোগ, ভালো হয়। তো স্পোর্টস শেষে আমরা পুরস্কার যে বিতরণের অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা করতে যাচ্ছিলাম ডিআইজি চাচার বাড়িতে, কেননা ওই দিন ডিআইজি চাচা বাড়িতে আসছিল, যার কারণে আমরা বললাম যে হ্যাঁ চাচার বাড়িতে করলে জিনিসটা ভালো হয়। তো প্রতিটা খেলায় যারা প্রথম এবং দ্বিতীয় হয়েছিল তাদের ডিআইজি চাচা নিজ হাতে পুরস্কার দিচ্ছে। তো বাচ্চারাও অনেক খুশি হচ্ছিল, কেননা চাচার মতো এরকম একজন সম্মানীয় ব্যক্তির হাত থেকে একটা পুরস্কার নেওয়া খুবই বড় একটা ব্যাপার। তো এখানে আমাদের এই অনুষ্ঠানে উপস্থাপনার ভূমিকা পালন করতেছিল আশিকুল কাকা, আর আমাদের বাড়ির সকল মুরব্বীরা ছিল। তো শুরুর দিকে চাচা অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছিল, চাচার কাছেও অনেক ভালো লেগেছে আমাদের এই উদ্যোগটা। এর পরবর্তীতে চাচা নিজেও একটি স্পোর্টসের আয়োজন করবে সেটা বলল। তো সব কিছু মিলিয়ে আসলে জিনিসটা খুবই সুন্দর হয়েছিল, সবাই অনেক খুশি ছিল, ছোট বাচ্চাদের থেকে শুরু করে যারা মুরব্বীরা ছিল তারাও অনেক হ্যাপি ছিল এই জিনিসটা নিয়ে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই ছোট ছোট এই বিনোদনগুলোর প্রয়োজন আছে। পড়ালেখার পাশাপাশি বাচ্চাদের খেলাধুলার জন্য সুযোগ দিতে হবে, স্পোর্টসের আয়োজন করতে হবে, এতে বাচ্চাদের মন মাইন্ড বেশি ভালো থাকবে। আপনার বাচ্চাকে শুধু পড়ালেখার জন্য প্রেশার দিলে হবে না, তাকে খেলাধুলার জন্য সুযোগ দিতে হবে, গল্প করার জন্য সুযোগ দিতে হবে, তার সাথে আড্ডা দিতে হবে, তাদেরকে সবসময় সঠিক পথে নিয়ে যেতে হবে। তো যেহেতু এটা মসজিদের একটা স্টুডেন্টদের নিয়ে আয়োজন, তো সেহেতু খেলাধুলার পাশাপাশি এখানে গজল গাওয়া, তারপর সূরা পড়ার একটা আয়োজন ছিল। যে বেশি শুদ্ধ করে এবং সঠিকভাবে বলতে পারবে তার জন্যই পুরস্কারের ব্যবস্থা ছিল। তো যেহেতু এটা মসজিদের একটা অনুষ্ঠান ছিল, তো এখানে অনেক ছোট ছোট বাচ্চারা অংশগ্রহণ করছিল, আর তারা অনেক খুশি ছিল। এই ছোট ছোট এই উপহারগুলো তাদের কাছে অনেক বড় মূল্য। তো আজকের ভিডিওটি যারা দেখছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আপনার বাচ্চাকে পড়ালেখার পাশাপাশি আরবি শিক্ষার জন্য মসজিদে পাঠান, কেননা এই শিক্ষাটি খুবই গুরুত্বপূর্ণ। তো বাচ্চাদের খেলাধুলা শেষে উন্মুক্ত দুইটা খেলার ব্যবস্থা ছিল, যেটার পুরস্কার দেওয়া হচ্ছিল। তো প্রাইজ দেওয়ার শেষে আমরা চাচার জন্য আমাদের পক্ষ থেকে ছোট একটি গিফট ছিল, যেটা আমরা সবাই মিলে দিচ্ছিলাম। তো সব কিছু মিলিয়ে চাচা অনেক খুশি হয়েছে আমাদের এই উদ্যোগটি দেখে।